মায়ের অবদান একটি জাতি গঠনে অপরিসীম। একটি শিশু প্রথম শিক্ষা পায় মায়ের কোলে। মায়ের স্নেহ, মমতা এবং নৈতিক শিক্ষা একজন শিশুর চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মা যদি সন্তানকে সৎ, পরিশ্রমী ও ন্যায়পরায়ণ মানুষ হিসাবে গড়ে তোলেন, তবে সেই সন্তান ভবিষ্যতে দেশের জন্য সম্পদ হয়ে ওঠে। জাতির ভবিষ্যৎ নির্ভর করে মায়েদের সঠিক দিক নির্দেশনার উপর। একজন মা যেমন একজন আদর্শ নাগরিক সৃষ্টি করতে পারেন, তেমনি তার শিক্ষিত এবং মূল্যবোধ সম্পন্ন সন্তান দেশ গঠনে অগ্রণী ভূমিকা পালন করে। তাই মায়েরা জাতির প্রকৃত নির্মাতা। একজন মা যেমন সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেন, তেমনি তার সন্তানকেও সমতার যুদ্ধে অংশ নিতে উদ্বুদ্ধ করেন। যেমনটি দেখা গিয়েছিল জুলাই ২০২৪-এর গণ আন্দোলনে শত শত মা তার সন্তানদেরকে যুদ্ধক্ষেত্রে পাঠিয়েছেন এবং সশরীরে সেই জুলাই আন্দোলনের গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন। আমরা আজকে সেরকম কয়েকটি মায়ের অবদান দেখব জুলাই ২০২৪-এর গণ আন্দোলনে। তারা কিভাবে তাদের সন্তানদেরকে উদ্বুদ্ধ করেছেন, কিভাবে যুদ্ধক্ষেত্রে তার সন্তানদেরকে খাইয়েছেন, পানি খাইয়েছেন এবং শুশ্রূষা করেছেন। যেমনটি মা সমতুল্য একজন আন্টির দোয়া মেয়ের জন্য। মা তখন চিৎকার করে বলেছিলেন, আমাদের দেশটা স্বাধীন হোক ভালোভাবে। এটা ঠিক, তিনি হয়তো ৭১-এর যুদ্ধ দেখেছেন বা শুনেছেন বা জেনেছেন, কিন্তু স্বাধীনতা অনুভব করেননি হয়তো। সেই আকুতি থেকে জুলাই আন্দোলনে ছাত্রছাত্রী, সাধারণ জনতাকে একটু পানি খাইয়ে তার আকুতি এবং আর্জি জানিয়ে গেলেন, দেশটা স্বাধীন হোক। আমরা কি পারবো মায়ের এই আকুতি রক্ষা করতে, নাকি আবার কোনো এক নতুন ফ্যাসিস্ট এসে আমাদের স্বাধীনতা কেড়ে নেবে, আমাদের মুখের ভাষা কেড়ে নেবে, আমাদের বধির করে দেবে, শোষণ চালাবে? আমাদের সবাইকে জাগ্রত থাকতে হবে তার বিরুদ্ধে। দেখুন, দেখুন মাটিকে।
আন্টি দোয়া করেন আমাদের জন্য, ভালো আছেন?
মানিক রে সোনা রে, আমি যে কি খুশি হচ্ছে মা, আমি কিছু করার পাচ্ছি না বয়সের কারণে মা। আমি চাচ্ছি যে আমাদের দেশটা স্বাধীন হোক, ভালোভাবে হোক, কিন্তু আমি মিলাতে পারছি না মা, কিছু করতে পারছি না। না পেরে এখন কিছু গেঞ্জি চালাই আর একটি ক্যাব যতটুকু পাচ্ছি একটু পানি দিচ্ছি মা। দোয়া করি শোনা, আল্লাহ তোমাদের ভালো করুক, চেষ্টা করো মা। হ্যাঁ
আন্টি দিয়ে দেন, পানি দিয়ে দেন।
আমার মানিক ভালো, যাও ঠান্ডা পানি।
আরেকজন মা, চতুর্দিকে গর্জন, স্লোগান, প্রতিবাদী গানে মুখরিত। মায়েরা এসেছেন সাধারণ ছাত্র জনতাকে পানি বিতরণে। এটা ঠিক, এই মাদের নিয়ে হয়তো কোনো সাড়া শব্দ থাকবে না, সভা সেমিনারে তাদের দেখা যাবে না, আবার শোনা যাবে না যে হ্যাঁ রে মা, কিংবা আমরা হয়তো শুনতেও পাবো না যে হ্যাঁ রে মা, আমরা সত্যিকারের স্বাধীনতা পেয়েছি, আমাদের মুখের ভাষা আর কেউ কেড়ে নেয় নাই। এরপরে আরেকজন মা দেখুন, কিসের তাড়নায় মায়েরা সেদিন রাস্তায় মানুষের সেবায় রত ছিল। আমরা কি ভবিষ্যতে পারবো মায়েদের স্বপ্নের বাংলাদেশ গড়তে?
অন্য আরেকজন মা, আমরা দেখছি যে সত্যিকার অর্থে বিজয় এমনি এমনি আসেনি। বাংলাদেশের মায়েরা মায়েদের আদর সোহাগ দিয়ে নিজের সন্তানদেরকে সামনে দিয়ে মায়েরাও পাশে ছিলেন, যুদ্ধক্ষেত্রে খাইয়েছেন মাতৃ আদরে, মুখে তুলে দিয়েছেন ভালোবাসার খাবার। কেউ মিষ্টি খাইয়ে দিচ্ছেন, কেউ কোমল পানীয়ের ঢালি তুলে দেন যুদ্ধক্ষেত্রের সন্তানদের, কিংবা জুস খাওয়াচ্ছেন, শক্তি যোগাচ্ছেন যুদ্ধে জেতার। আমরা কি আবার একই রকম ঘটনা কি আমরা আবার দেখতে চাইবো, যেখানে বাংলাদেশের মায়েরা আবার যুদ্ধে নামছেন স্বাধীনতা রক্ষার জন্য? আমরা তা কখনোই চাই না। দেখুন মায়েদের। আরেকজন মা ও শিক্ষক নিজের জীবন শহীদ করে তার সন্তানদের আত্মদানের প্রতিদান দিতে চান। চারদিকে ধাও ধাও আগুন জ্বলছে, কালো ধোঁয়ায় আচ্ছন্ন শহর। যুদ্ধরত মায়ের সন্তানেরা আর মায়েরা আছেন তাদের মমতা দিয়ে, ভালোবাসা দিয়ে যুদ্ধক্ষেত্রে সাহস যোগাতে। অন্যদিকে ৭১-এ পাওয়া স্বাধীনতা হয়তো তাকে স্বাধীন করেনি, হয়তো স্বাধীনতা কি ৫৪ বছরেও অনুভব করেনি। পিশাচ বাহিনী হসপিটালে ভর্তিরত ছাত্র জনতাকেও মেরেছে। গর্বিত মা আমাদের জন্য একাই লড়ে গেছেন, প্রতিবাদ করেছেন হলুদ সাংবাদিকতার, দোষ দিয়েছেন চাটুকার সাংবাদিকদের। আমাদের দেশে কি সেই মুক্ত কলমের সাংবাদিক গড়ে উঠবে, যারা মানুষের কল্যাণে দলীয় রাজনৈতিক লেজুর বৃত্তি বাদ দিয়ে সত্যিকার সংবাদ নিয়ে মানুষের পাশে দাঁড়াবে? দেখে নিন মায়ের আকুতি।
বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের আর্তনাদ, অভিশাপ আসমান কাঁপে, আপনাদের কাঁপে না, তার কাঁপে না, অভিশাপের ভয় হয় না? বুকগুলা ঝাঁঝরা হয়ে গেছে আমার সন্তানদের। রাবার বুলেট বলবেন, কি বলবেন, এগুলো অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে। আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন। আর কত, আর কত? পুলিশ ভাইদেরকে বলি, ভেতরে তো আপনিও মানুষ, পুলিশ ভাই বলি না, ক্ষমা করবেন, মুখ থেকে বার হয়ে গেছে। তাদের ঘরেও সন্তান আছে, তাদের খোলসের ভিতরেও মানুষ। যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয় পাবেন, ভয়েই থাকেন। একটা মারবেন 10টা আসবো, 10টা মারবেন লক্ষ আসবো, সারা দেশের মানুষ, মা বাপ সব একসাথে দাঁড়াবো। তাদের কাছে তো হাত জোর করে ক্ষমা চাই। ওরা আমাদের কাছে পাঠিয়েছিল ওদের সন্তানকে মানুষ করার জন্য, আমাদের কাছে, শিক্ষকদের কাছে পাঠিয়েছিল। কি জবাব দিব? আমার তো কোনো মুখ নাই, আমি শিক্ষক, আমার ভাষা নাই। তাদের কাছে হাত জোর করে মাফ চাই, নিরাপত্তা দিতে পারি নাই, নিরাপত্তা দিতে পারি নাই। মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে। ওদেরকে বলবার আমার কিছু নাই।
একজন মা যুদ্ধে পাঠিয়ে দিচ্ছেন তার আদরের সন্তানকে কপালে লাল সবুজের পতাকা বেঁধে।
অন্য একজন মায়ের কাঁপা কাঁপা কণ্ঠে আর্তনাদ। শহীদ আসহাবুল ইয়ামিনের মতো এক মেধাবী তরুণের এমন পৈশাচিক হত্যাকাণ্ড যে কোনো মায়ের সহ্য হবার নয়। জানি না তার মা কিভাবে ওই ফুটেজ দেখার পর কিভাবে নিজেকে আটকে রেখেছিলেন। সন্তানের মায়েদের উপর বুলেট চালান পৈশাচিক হাসিনা লেলিয়ে দেয়া বাহিনী মেরে ফেলেছে তাদের সন্তানদের। যার সন্তান হারায়নি সে কি বুঝবে? আল্লাহ, আপনি ছেলে হারানো সেই সকল মায়ের সহ্য শক্তি বাড়িয়ে দিন।
তার সন্তান তো হারায় নাই, তার স্বজন হারিয়েছে। সন্তান হারার কষ্টটা সে বুঝে না। সন্তান হারানোর কষ্টটা সে যদি বুঝতো তাহলে এতগুলি সন্তানের গুলি লাগতো না, সে এতদিন এভাবে চুপ থাকতো না। কারণ সন্তান যেভাবে আমরা লালন পালন করি, একটা এত বছর পর্যন্ত তৈরি করি, এই সন্তানদেরকে এত অবজ্ঞা, এত অবহেলা, এটা আমাদের খুবই কষ্ট দেয়। একটা ভ্যান থেকে একটা বাচ্চাকে এভাবে টেনে হিঁচড়ে ফেলে, আমরা কুকুর বিড়ালকেও এইভাবে ফেলি না। সে একটা সন্তানকে কেন, সন্তানকে আমাদের এতই নিকৃষ্ট বা এতই, আমি এই সন্তানের কষ্ট এটা আমার সবচেয়ে বেশি ব্যথা দেয়, আমি এটা নিতে পারি না। যখন ভ্যান থেকে এমন ভাবে টেনে তাকে টেনে হিঁচড়ে ফেলে দেয়, তার গোপনাঙ্গ দেখা যায়, এটা কত কষ্টের, কত অপমানজনক, এটা খুবই লজ্জার। এটা আমি আমার প্রচন্ড, এটা বুলেট আঘাতের থেকে এটা বেশি আমার গায়ে লাগে, এটা আমি নিতে পারি না। কারণ আমার তিনটা সন্তান আছে, আমি এই তিনটা সন্তানকে কত কষ্ট করে বড় করেছি সেটা আমি জানি, আর আমার আল্লাহ জানে। আমার হাজবেন্ড দেশের বাইরে থাকে, সে 20 বছরের উপরে থাকে। আমি এই সন্তানগুলাকে স্কুল, ইউনিভার্সিটি এই পর্যন্ত আমার নিয়ে আসতে আমি জানি আমার কি ত্যাগ, আমার কি কষ্ট। এই কষ্টের উপরে বুলেট ছোড়া এত সহজ, এত সহজ কিভাবে হতে পারে? কারণ সে বারবার বলে তার স্বজন হারিয়েছে, তার সন্তান হারাই নাই। সন্তান হারানোর কষ্টের সাথে দুনিয়ার কোনো কষ্ট মিলবে না। আমরা বাবা মা মারা গেলে মেনে নিতে পারি, আমরা আশা করি আমরা একদিন মারা যাব, আমার সন্তান সামনে থাকবে। সেই সন্তানই যদি না থাকে আমি বাসায় কিভাবে থাকি? আমরা খেতে পারি না, ঘুমাইতে পারি না, রান্না করতে পারি না, আমাদের কোনো কাজ ওঠে না। কালকে সারাটা রাত ঘুমাইতে পারি না। 11 নম্বর সেক্টরে যে অবস্থা, কারণ এই স্কুল থেকে আমার বাচ্চা বের হয়েছে, মাইল এসেছে, তাদেরই কত সহপাঠীগুলি মারা যাচ্ছে। আমার মেয়ে দেশের বাইরে থেকে সে প্রচন্ড কষ্ট পাচ্ছে যে আম্মু এটা কিভাবে শেষ করা যায়। কারণ আমার সন্তানটা, আমার ছেলেটা যখন বের হয় বা আমি টেনশনে থাকি, আমার বাসায় কি পুলিশ আসবে, আমার মেয়েটা যখন মা বাসায় আর কিভাবে থাকবো, তখন পারি না। তখন ছেলে মেয়ে সাথে নিয়ে চলে আসছি, আর পারতেছি না, আর সহ্য হয় না।
জুলাই অভ্যুত্থানের এক দীপ্ত যোদ্ধা গোলাম নাফিসের ছবি ছুঁয়ে মায়ের আহাজারি, কিংবা ছেলে শহীদ হয়ে যাওয়া এক মায়ের আর্তনাদ শুনুন।
অনেক কষ্ট করে আমি লেখাপড়া শিখে মানুষ করছি, অনেক কষ্টের ছিল, অনেক আদরের ছেলে ছিল আমার। আমার ছেলের লাশ আমি হাসপাতাল থেকে আনছি, এর থেকে কি দুঃখের আছে? সবচেয়ে দুঃখের বিষয়টা এটা, আমি আমার সন্তানের লাশ আনছি।
আরেকটি দেখুন, মায়েরা দলে দলে সাধারণ ছাত্র জনতার কাতারে যুদ্ধক্ষেত্রে।
জুলাই অভ্যুত্থানে আমাদের সবার ত্যাগ আছে। দলমত নির্বিশেষে সবাই এই জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন। যেমনটি এই ভিডিওতে সানিয়াতকে তার মা যেভাবে সাহস জুগিয়েছিলেন তা জুলাই অভ্যুত্থানকে বেগবান করেছিল, কিংবা এক বৃদ্ধ বোধ শক্তি হারানো মায়ের আর্তনাদ প্রতিবাদ।
আপনারা এই জায়গা ছেড়ে দিন, সারা দেশে কারফিউ চলতেছে, আপনারা এই জায়গা ছেড়ে দিন, যার যার বাসায় চলে যান।
আমরা দেখেছি একজন সাহসী বাবাকেও, যেমনটি ছিল সাধারণ নারীদের কণ্ঠে আপোষ না সংগ্রাম, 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 দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
আমরা দেখেছি গর্বিত মায়ের গর্বিত সন্তানরাও যুদ্ধক্ষেত্রে এগিয়ে এসেছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এভাবেই মায়েরা ছিলেন তার সন্তানদের হাত ধরে রাজপথে যুদ্ধক্ষেত্রে। এই জাতি কি পারবে মায়েদের চাওয়া স্বাধীনতা ফিরিয়ে দিতে? বাংলাদেশকে কি সত্যিকার মুক্ত স্বাধীন বাংলাদেশ হয়ে গড়ে উঠতে সাহায্য করবে আমাদের ভবিষ্যৎ রাজনীতিবিদেরা?